হ্যালো এভরিওয়ান, আপনি কি ফ্ল্যাক্সিলোডের ব্যবসা করতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। তো আপনারা সকলেই জানেন যে ফ্ল্যাক্সিলোডের ব্যবসা করতে হলে কিন্তু আপনাদের কিছু শর্ত ফিল আপ করতে হয়। যেমন আপনার একটি দোকান থাকতে হয়, আপনার একটি ট্রেড লাইসেন্স থাকতে হয়, তারপর হচ্ছে 5টা কোম্পানির 5টা রিটেলার সিম নিতে হয়, তারপরে হচ্ছে আপনাদের ফ্লেক্সিলোডের বিজনেসটা শুরু করতে হয়। আসলে 5টা কোম্পানির 5টা সিম নেওয়া কিন্তু খুবই ঝামেলার একটা ব্যাপার, খুবই একটা টাফ ব্যাপার। তো এই জন্য কিন্তু আপনারা অনেকেই ফ্লেক্সিলোডের ব্যবসা করতে পারেন না। তো আজকের ভিডিওটা যদি আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন, মানে আপনাদেরকে আমি একটা সহজ উপায় দেখিয়ে দিব যে কিভাবে আপনারা 5টা কোম্পানির 5টা সিম না নিয়ে আপনারা কিভাবে শুধুমাত্র একটি অ্যাপসের একটি অ্যাকাউন্ট নিয়ে কিভাবে সকল সিমের ফ্লেক্সিলোডের বিজনেস করবেন, তাও আবার ওই সিমের চেয়ে ভালো পরিমাণে কমিশন থাকবে। তারপরে অনেকেই দেখবেন আপনারা হচ্ছে ড্রাইভ অফারের ব্যবসা করে, যেমন এমবি মিনিটের অফারে বিক্রি করে অনেক কম দামে, তারপর তাদের অনেক কমিশন থাকে। তো আজকের এই অ্যাপটা যদি আপনারা নেন বা ভিডিওটা যদি দেখেন তাহলে আপনারা সেই বিজনেসটাও কিন্তু শিখতে পারবেন। তো আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো let's go started our video. তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি অ্যাপসের মাধ্যমে সকল সিমে রিচার্জের ব্যবসা করা যায় 5টা কোম্পানির 5টা সিম না নিয়ে। এবং হচ্ছে আপনারা সকলেই জানেন যে সিম নিতে গেলে অনেক ঝামেলা পোহাইতে হয়, আপনার দোকান থাকা লাগে, ট্রেড লাইসেন্স থাকা লাগে। তো আজকের এই অ্যাপসটি নিতে আপনাদের এই সকল কিচ্ছুর প্রয়োজন নেই, ট্রেড লাইসেন্সেরও প্রয়োজন নেই, দোকান থাকারও প্রয়োজন নেই। শুধুমাত্র আপনি আপনার নাম এবং ফোন নাম্বার এবং জিমেল অ্যাড্রেস দিয়ে এই অ্যাপসটি রেজিস্ট্রেশন করতে পারবেন। তো আজকে দেখাবো কিভাবে এই অ্যাপসে কাজ করতে হয়, কিভাবে ফ্লেক্সিলোড দিতে হয়, কিভাবে টাকা অ্যাড করতে হয়, কিভাবে এমবি মিনিটের অফার দিতে হয়। আপনারা সকলেই জানেন যে এমবি মিনিটের অফার বিক্রি করলে কিন্তু ভালো পরিমাণে কমিশন থাকে। প্রত্যেকটি অফারে 300 টাকা, 350 টাকা পর্যন্ত কিন্তু কিছু কিছু অফারে কমিশন থাকে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে সকল বিষয় A to Z আলোচনা করব, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনাদের ফোন নাম্বারটি এইখানে বসাতে হবে অ্যাপসটি লগ ইন করার জন্য। ফার্স্টটি ফোন নাম্বার, এই যে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার, এইখানে হচ্ছে ফোন নাম্বারটি বসাবেন। তারপর হচ্ছে পাসওয়ার্ড, পিন। আমি আমার নাম্বার, পাসওয়ার্ড, পিন বসিয়ে দিয়ে চলে আসলাম। তারপর হচ্ছে যে পরবর্তী এই ধাপে একটি ক্লিক করতে হবে, পরবর্তী অপশনে ক্লিক করতে হবে। যদিও এখানে রেজিস্ট্রেশনের, তো আমি আমার পাসওয়ার্ড পিন বসিয়ে দিয়ে পরবর্তী অপশনে এখন ক্লিক করলাম। তো ক্লিক করার পরে আপনাদের একটু লোডিং নিবে, লোডিং নিয়ে হচ্ছে অ্যাপসটি লগ ইন। তো তারপর হচ্ছে এই অ্যাপসের মূল ইন্টারফেস, এইখানে হচ্ছে সব কিছু আপনারা এইখান থেকেই করতে পারবেন। তো ফার্স্টে হচ্ছে এখানে আপনাদের ব্যালেন্স নিতে হবে যে কোনো কাজ করার জন্য, যেমন রিচার্জ করার জন্য, তারপরে এমবি মিনিটের অফার দেওয়ার জন্য আপনাদের ফার্স্টে হচ্ছে ব্যালেন্স নিতে হবে। তো ফার্স্টে হচ্ছে ব্যালেন্স অ্যাড করতে হবে। আপনারা সকলেই জানেন যে যে কোনো কাজ মানে রিচার্জ দেওয়ার জন্য আগে তো আপনাদের ব্যালেন্স নিতে হবে। তো ব্যালেন্সটা নেওয়ার জন্য আপনারা ব্যালেন্সটা নিতে পারবেন বিকাশ, নগদ অথবা রকেটের মাধ্যমে। তারপর হচ্ছে অ্যামাউন্ট, এখানে হচ্ছে কত টাকা পাঠিয়েছেন সেই টাকার অ্যামাউন্টটা। সো ব্যালেন্স নেওয়ার জন্য এই যে দেখতে পাচ্ছেন অ্যাড ব্যালেন্স, এইখানে একটা ক্লিক দিবেন। এই অ্যাড ব্যালেন্সে ক্লিক দেওয়ার পরে দেখতে পারবেন এখানে হচ্ছে বিকাশ, নগদ, রকেটের তাদের নাম্বার দেওয়া আছে। এখান থেকে কিন্তু সম্পূর্ণ অটোভাবে আপনারা টাকাটা অ্যাড করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই, ঠিক আছে? কোনো আপনাদের কারোর কাছে ফোন দেওয়া লাগবে না, কারোকে নক দেওয়া লাগবে না, আপনারা নিজে নিজেই জাস্ট সাথে সাথে ব্যালেন্সটা নিতে পারবেন। বিকাশ, নগদ অথবা রকেট থেকে টাকা পাঠালে একটা ট্রানজ্যাকশন আইডি দেয়, সেই আইডিটা কপি করে এনে এখানে বসিয়ে দিবেন, নিশ্চিত করুন, এখানে একটা ক্লিক দিবেন, তাহলে হচ্ছে টাকাটা কিন্তু সাথে সাথে আপনাদের ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। তো টাকা অ্যাড করার পরে হচ্ছে আপনাদেরকে দেখাবো এখন কিভাবে আপনারা রিচার্জ করবেন এখান থেকে। তো রিচার্জ করার জন্য এই যে দেখতে পাচ্ছেন টপ আপ, টপ আপ নামে একটি অপশন রয়েছে, এইখানে ক্লিক করবেন। তো টপ আপে ক্লিক করার পরে এইখানে দেখতে পাচ্ছেন প্রিপেইড, পোস্টপেইড, ঠিক আছে? তার আগে উপরে দেখাচ্ছে আপনার হচ্ছে সিমের লোগোগুলো, যে কোন সিমে রিচার্জ করবেন, গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল, টেলিটক, স্কিটো। সো যেই সিমে রিচার্জ করবেন সেই সিমটার উপর ক্লিক করবেন। তো আমি যেহেতু স্কিটো, তাই স্কিটো ক্লিক করলাম। তারপর হচ্ছে প্রিপেড, পোস্টপেড, সেটা প্রিপেডই থাকবে। তারপর হচ্ছে এখানে নাম্বার, তো আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি 01309179499। তারপর হচ্ছে পরিমাণ, পরিমাণ মনে করেন আমি 50 টাকা রিচার্জ দিব। তারপর হচ্ছে এই যে পরবর্তী, পরবর্তী একটি অপশন দেখতে পাচ্ছেন, এইখানে পরবর্তীতে ক্লিক দিবেন, ঠিক আছে? সো যেই নাম্বার রিচার্জ দিবেন সেই নাম্বারটা কিন্তু এখানে বসাবেন। তারপর হচ্ছে পরবর্তীতে ক্লিক দেওয়ার পরে এখানে আপনাদের অ্যাকাউন্টের পিনটি দিবেন, পিনটি দিয়ে রিচার্জ করুনে ক্লিক করলে কিন্তু আপনাদের রিচার্জটা কিন্তু সাথে সাথে চলে যাবে অটোমেটিকলি, ঠিক আছে? তো তারপরে হচ্ছে রিচার্জটা দেখালাম। তারপরে হচ্ছে এমবি মিনিটের যে অফার, মানে সিমের যে রিচার্জ অফারগুলো থাকবে, যেমন ড্রাইভ প্যাক যাকে বলে, যেইগুলাতে আপনাদের বেশি পরিমাণ কমিশনটা আসবে, যেমন কিছু কিছু অফারে 300 350 টাকা পর্যন্ত কিন্তু কমিশন আসে এক একটা অফার, একটা অফার বিক্রি করলে। সো সেই অফারগুলো কিভাবে বিক্রি করবেন সেটা দেখাচ্ছি। তো সেই অফারগুলো বিক্রি করার জন্য এই যে এইখানে দেখতে পাচ্ছেন ড্রাইভ অফার, এই ড্রাইভ অফারে ক্লিক করবেন। এই ড্রাইভ অফারে যদি ক্লিক করেন তাহলে কিন্তু সেই অফারগুলো দেখতে পারবেন। তো আমি ড্রাইভ অফারে ক্লিক করছি। সো আমি ড্রাইভ অফারে ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছেন রবি, এই ঠিক আছে, এই রবির উপরে ক্লিক করলাম, রবির অফারগুলো কিন্তু শো হচ্ছে। সো আপনারা যেই সিমের অফার বিক্রি করবেন সেই সিমের লোগোর উপরে ক্লিক করবেন, আপনাদের অফারগুলো কিন্তু শো হবে। সো এখানে দেখতে পাচ্ছেন রবি সিমের কিন্তু অনেক অফার রয়েছে, সকল অফার এখানে কিন্তু পাবেন রবি সিমের, ঠিক আছে? সো মানে সকল সিমের অফারই পাবেন, সব অফার পাবেন, সকল সিমের সব অফার এখানে পাবেন। মানে হিউজ পরিমাণ একটা কমিশন থাকবে আপনাদের এক একটা অফার বিক্রি করলে। সো অফারগুলো কীভাবে বিক্রি করবেন, সো আমি মনে করেন 100 জিবি 2000 মিনিট এটা বিক্রি করবো। তো এইটা বিক্রি করার জন্য আপনাদের এই অফারের উপরে একটা ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পরে এখান দেখতে পাচ্ছেন নম্বর, মানে যেই নাম্বারে অফারটা দিবেন সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে আপনাদের এই যে পিন, আপনার অ্যাকাউন্টের যে 4 ডিজিটের যে পিনটি থাকবে সেই পিনটি এখানে বসিয়ে দিবেন। পিনটি বসিয়ে দিয়ে যে নিশ্চিত করুনে ক্লিক করলে অফারটা কিন্তু চলে যাবে সেই সিমে, ঠিক আছে? সো আশা করছি বুঝতে পারছেন কীভাবে অফার বিক্রি করতে হয়। তারপর হচ্ছে এই যে আপনারা রিচার্জ দিলেন, অফার দিলেন, এইগুলোর হিস্ট্রি কীভাবে দেখবেন, মানে গেছে কি না, নাকি ক্যান্সেল হয়ে গেল, এটা দেখার জন্য এই যে নিচে দেখতে পাচ্ছেন এই যে হিস্টোরি, এই হিস্ট্রি নামে অপশনে একটা ক্লিক দিবেন। এখানে হচ্ছে আপনাদের সকল হিস্ট্রি কিন্তু দেখতে পারবেন। সো আপনারা যত লেনদেন করবেন সব যাবতীয় হিস্ট্রি কিন্তু এখানে দেখতে পারবেন, ঠিক আছে? সো আশা করি বুঝতে পারছেন। তো এই হচ্ছে মূলত বিষয় কিভাবে কাজ করতে হবে এই অ্যাপসে। সো আশা করি সকলেই বুঝতে পারছেন। তো আরেকটা বিষয় হচ্ছে এইখান থেকে আপনারা চাইলে কিন্তু যদি একটা অ্যাডমিন অ্যাকাউন্ট নেন, কো অ্যাডমিন অথবা হাউস অ্যাকাউন্ট নেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের মতো অন্যকে অ্যাকাউন্টও করে দিতে পারবেন। সেটার জন্য হচ্ছে এই যে এই রেজিস্ট্রেশন অপশনটা, এটা হচ্ছে যারা হাউস বা কো অ্যাডমিন অ্যাকাউন্ট নেবেন তাদের জন্য একটা সিক্রেট বিষয়। সো এইটা হচ্ছে অ্যাকাউন্ট নিলে আপনাদেরকে শেখানো হবে। সো অ্যাকাউন্ট নেওয়ার জন্য আপনারা আমাদের কাছে কিন্তু co admin, house, TGM dealer, retailer সব ধরনের অ্যাকাউন্ট কিন্তু পেয়ে যাবেন। সো অ্যাকাউন্ট নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া এবং ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, সেখান থেকে হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অ্যাকাউন্ট নেবেন। অ্যাকাউন্ট নিয়ে বিজনেসটা শুরু করে দিতে পারবেন। আর যদি বুঝতে কোথাও কোনো সমস্যা হয় তাহলে হোয়াটসঅ্যাপ তো আছেই, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বুঝে নেবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।